Welcome to my channel housewife Sandhya. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কোনো রকম রেসিপি বা অন্য কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমি আপনাদের সঙ্গে গল্প করতে এসেছি। আজকে তো আপনাদের সঙ্গে আজকে আমার গল্পের শুরুতেই আমি একটা খুশির খবর দিই, সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স পিন। তো এটা আমার স্বপ্ন পূরণের দ্বিতীয় ধাপ। আমার মনিটাইজেশন হয়েছিল ফেব্রুয়ারি মাসে, আমি শিবরাত্রির দিন আমার মনিটাইজেশন হয়েছিল। তো আজ আমি 8 দিন আগে আমি এটা অ্যাপ্লাই করেছিলাম, তো 8 দিন পরে এটা আমার এসেছে। তো আমার গুগল অ্যাডসেন্স পিন এসেছে। তো আপনাদের সঙ্গে এই অ্যাডসেন্স পিন পাওয়ার গল্পটা শুরু করব। শুরু থেকে আজ পর্যন্ত যেভাবে আমি আমার জার্নিটা শুরু করেছিলাম আর যেভাবে আমি এই জার্নিটাকে এগোতে পেরেছি আপনাদের সহযোগিতায়, পুরোটাই আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। তো আজকে আমি আপনাদেরকে জানাবো আমি কীভাবে শুরু করলাম। প্রথমে আমার 1 বছর আগে যখন আমার মেয়ের বিয়ে হয়ে গেছিলো, তারপর আমি একটু একা একা থাকার ফলে আমার ঘরটা খালি খালি, তা ওরকমভাবে একাকিত্বটা দূর করার জন্য প্রথমে ভাবলাম যে কিছু একটা করি, কিছু একটা করে কাজে বিজি থাকি। এবার সব কিছু করে দেখেছি, বাইরে খুব হাঁটতাম, বন্ধুদের সঙ্গে গল্প করতাম, তাতেও এগুলো হচ্ছে না। তখন ঘরেই আমি এটা শুরু করলাম যে একটা কিছু করি, আমার youtube জার্নি শুরু করলাম। মেয়েকে বললাম আমাকে একটা youtube চ্যানেল খুলে দিই, তো মেয়ে একটা আমাকে youtube চ্যানেল খুলে দিল। youtube চ্যানেল খুলে দেওয়ার পর আমি youtube এর এই কাজটা শুরু করে দিলাম। বাড়িতে যে আমি রান্না রেগুলারই করি, প্রথম প্রথম রান্নাগুলো সেরকম হয়নি, কীভাবে দিতে হয় কীভাবে জানা ছিল না। তো মেয়েকেই প্রথম আমি খুব বিরক্ত করতাম যে আমাকে একটু এডিট করে দে, আমি ভিডিও পাঠিয়ে দিতাম, একটু ছেড়ে দে। এবার সে যেহেতু জব করে, কর্পোরেট জব, তার পক্ষেও অতটা সম্ভব হতো না। তো আস্তে আস্তে আমি যেখানে youtube এ যে সার্চ করে দেখতাম কিভাবে এডিট করা হয়, কিভাবে কি করা হয়, ওখান থেকে বসে বসে আমি শিখেছি। আমার যে ব্যানারটা রয়েছে আমার youtube এর, ওই ব্যানারটা আমার নিজের তৈরি করা পিক্সেল ল্যাব দিয়ে আমি শিখে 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 তৈরি করেছি। যারা ওরা হয়তো 1 ঘন্টায় আধ ঘন্টায় করে দিল, সেটা আমি 7 দিন 8 দিন ধরে ওটাকে একটু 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 করে শিখে ওটাকে আমি করেছি। তো এইভাবে আমার জার্নি শেখা। এডিট করাটাও আমি সেভাবে দেখে দেখে youtube দেখে দেখে কিভাবে এডিট করতে হয়, কোন অপশানটায় যেতে হয়, এভাবে দেখে দেখে শিখেছি। ওরা আমার মেয়ে হয়তো দেখিয়ে দিত, হয়তো দূর থেকে বলতো যে এইটা এইভাবে করো, কিন্তু সেভাবে আমি করতে পারতাম না। তো এইভাবে আমার দেখে দেখে শেখা।
তো আজকে আমার এই গুগল পিন যে এসেছে, এটা সমস্ত ক্রেডিট বন্ধুরা আপনাদের। আপনারা না থাকলে আমার এটা আজকে আমার হাতে হতো না। আর কিছু কিছু বন্ধু যারা প্রথম থেকে এখনো পর্যন্ত আমার সাথেই রয়েছেন, আমার সঙ্গে এখনো পর্যন্ত সেইভাবে ভালোবাসার হাত বাড়িয়ে রেখেছেন, তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করেছেন। কারণ আমি গত জুলাই মাসে আমার এই জার্নি শুরু করেছি। আজকে এখনও জুলাই মাস হয়নি, এক বছর হয়নি, আমার হাতে গুগল অ্যাডসেন্স পিন এসে গেছে। তো এর সম্পূর্ণ ক্রেডিট বন্ধুরা আপনাদের। আমি তো আমার মতন করে খেটে যাচ্ছিলাম, কিন্তু আপনারা না থাকলে এটা আমার হতো না। আমি কোনো পার্টিকুলার একটা বন্ধুর নাম নিচ্ছি না, প্রত্যেকে যারা যেভাবে আমার পাশে ছিলেন প্রথম থেকে আজ পর্যন্ত, যে যতটুকু আমার সঙ্গে রয়েছেন তাদের প্রত্যেককে আমার অফুরন্ত ভালোবাসা, তাদের জন্য রইল আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক শুভকামনা। তো এবার আমি শুরু করছি আমি কিভাবে এটা করলাম। প্রথম প্রথম যখন আমি বললাম এগুলো শিখে নেওয়ার পর তারপরে আমি এবার কিভাবে আরও ভালো করতে হবে অন্যের ভিডিও দেখা শুরু করলাম। যখন দেখতাম যে তাদের ভিডিওগুলো অত সুন্দর, আমাকেও করতে হবে, এইভাবে ভয়েস দেওয়া যায়, এইভাবে এগোনো যায়, এইভাবে মানে আরও সুন্দর করে করতে হবে, কতটা উজ্জ্বল হতে হবে, থাম্বনেলটা কীরকম হতে হবে। আর youtube যে টেক চ্যানেলগুলো আছে সেগুলো আমি খুব ফলো করতাম, আর সেগুলোকে আমি খুব ভালো করে দেখতাম যে কি কি বলছে তারা এই টেক চ্যানেলে। আমি সেগুলো দেখে তাদের থেকে শেখার চেষ্টা করেছি এভাবে। আমার এই youtube এর জার্নিতে অনেক ভালো মন্দ অনেক অভিজ্ঞতাই আছে। তো আমি সে ভালোটাকেই আমি নিয়ে আমি আমার কাজে ফোকাস করে গেছি, কি করে আরও ভালো ভিডিও বানানো যায়, কি করে আরও ভালো করা যায়। আমার কারোর সঙ্গে কথা বলে আমার মনে হতো কীভাবে ভিডিওটা আরও একটু ভালো করা যায়, ভিডিওটা ঠিক আছে তো, আমি এগুলো জিজ্ঞাসা করি সবার কাছে যারা মোটামুটি একটু খুব ভালোভাবে এখনও পর্যন্ত অনেকটা উঁচু লেভেল পর্যন্ত পৌঁছে গেছে তাদের কাছে। তো বন্ধুরা, যারা এখনও মনি হয়নি তাদের কাছে আমার কিছু বলার আছে। কেন আমি আমাদের মনিটাইজেশন হতে আমাদের 4000 ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার লাগে, কিন্তু এটা বিশাল টাফ উঠানো। এটা উঠাতে গেলে মানে অনেকটা সময় লেগে যায় আর খুব টাফ, লাস্টের দিকে পেশেন্সও থাকে না অনেক সময় যে এখনও পর্যন্ত হচ্ছে না। তো এরকমভাবে অনেকটা সময় ধরে আজকাল ভিডিও তো প্রচুর লোক করছে, কার ভিডিও কে দেখবে, তো এর মধ্যেও যে যার ভিডিও আমি নিজে যদি কারো ভিডিও দেখা শুরু করি সে অবশ্যই আমার ভিডিও দেখবে। তো এইভাবেই আমরা প্রত্যেকের অন্য নতুনত্ব জিনিস আছে, নতুনত্ব রান্না আছে, সব আমরা এভাবে শিখতেও পারি। তো আপনাদের এভাবে এগিয়ে যেতে হবে, একদম পুরো ফোকাস করতে হবে আপনার ভিডিওর ওপর, খুব ভালোভাবে ফোকাস করতে হবে। আর প্রত্যেকের লাইভে গিয়ে প্রত্যেকের লাইভের থেকে অনেক কিছু শেখা যায়, যারা কিভাবে লাইভ করে, কিভাবে তারা লাইভ থেকে তারা অনেক কিছু জানা যায়। কারণ আমার যদি কোনো প্রবলেম হয়, কোনো লাইভে গিয়ে জিজ্ঞাসা করলে তারাও বলে দেয়, জানতে পারলে যে হ্যাঁ এই জায়গাটা এরকম হবে। তো আমার পুরো জার্নিতে অনেকেই কিছু না কিছুভাবে আমাকে হেল্প করেছে। এখন আমার যে আজকের দিনে আমার মেয়ে, আমার জামাই প্রচুরভাবে আমাকে আমার এই youtube এর টেকনিক্যাল জিনিসগুলোকে সাহায্য করে থাকে। আমার যে এই যে মনিটাইজেশান হয়েছে, আমি আমার মনিটাইজেশান অ্যাপ্লাই করা এগুলো তো আমি জানি না, এগুলো আমার মেয়ে জামাই অ্যাপ্লাই করাটা করে দিয়েছে। তারপরে ও কীভাবে অ্যাড ওখানে সেট করা যায় এবং কী কী অ্যাড সেট করতে হবে, অটো অ্যাড কীভাবে সেট করা যায়। তারপরে আমার মেয়ের একটা পুরনো কম্পিউটার ছিল, সেই কম্পিউটার ছোটোবেলার বই খাতার মধ্যে ওটাও ওরকমভাবে তোলা রয়েছে, তো ওটা নামিয়ে নিয়েছি, ওটা আমি ঠিকও করে নিয়েছি, করে ওটার মধ্যে আমি এখন আমার youtube করি। আর আমাকে শিখিয়ে গেছে আমার মেয়ে, আমার জামাই, কিভাবে ওটার মধ্যে আমার অটো অ্যাড সেট করা আছে, কিভাবে আমাকে লাইভে বসতে হবে, কিভাবে ওইটার মধ্যে আমাকে করতে হবে, টোটালটাই ওরা শিখিয়ে দিয়ে গেছে। আমি এখন ওইটার মধ্যে ওইভাবে করতে থাকি। তো ওরা আমাকে খুব এখনও পর্যন্ত যে আমার এই যে গুগল অ্যাডসেন্স পিন আমার এসেছে আমার জামাই ষষ্ঠীর 8 দিন আগে, 10 দিন আগে এসেছে, কিন্তু ওরা ছিল না বলে আমি করতে পারিনি। কিন্তু ওরা যখন আসলো জামাই ষষ্ঠীর দিন, ওরা আমাকে এটা করে দিয়ে গেল। এবার যে আমার গুগল অ্যাডসেন্স পিন আমার 8 দিনে চলে এসছে, এটাও আমার মেয়ে আর আমার জামাই আসলে এটাকে ওরাই পিন করে দেবে। তো ওরা এখন আপাতত কবে আসবে জানি না, আর যদি না আসে এটার একটা ডেট আছে, আমার ওর ওখানে গিয়ে করতে হবে। ওরা যেহেতু জব করে, ওরা সেভাবে সময় পায় না আমার কাছে আসার, তো কোনো রকম অসুবিধা নেই, আমি গিয়েও করে আসতে পারি, আমার এখান থেকে কাছাকাছিই থাকে ওরা। তো এটা আমার গুগল অ্যাডসেন্স আমার আজকে আমি ভীষণভাবে খুশি। আর এই খুশির পিছনে আমার সমস্ত বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অফুরন্ত ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক শুভকামনা প্রত্যেককে, ছোট থেকে বড় যারা আছে প্রত্যেককে আমার অফুরন্ত ভালোবাসা। তো যারা এখনও পর্যন্ত হয়নি তাদেরকে বলছি একটু পেশেন্স রেখে ভিডিওগুলোকে খুব ভালো করে করো, আর সবার ভিডিওগুলোকে একটু দেখো, দেখে কোন জায়গাগুলো নিজের কমি রয়ে গেছে সেটা দেখে ভিডিওগুলোকে আরও সুন্দর করে করো। দেখবে তোমারও তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যাবে, আর তোমারও মানে এসে যাবে গুগল অ্যাডসেন্সও তোমার হাতে একসময় চলে আসবে। তো এভাবে একটু টাইম লাগে। আমার 3 মাসে গুগল অ্যাডসেন্স এসছে। আমার এটা শিবরাত্রির দিন আমি অ্যাপ্লাই করেছি। শিবরাত্রির দিন করার পর থেকে আমার লাইভ আর ভিডিও মিলে আমি জামাই ষষ্ঠীর দিন এটা অ্যাপ্লাই করেছি। আমার মেল এসে গেছিলো তারও 10 দিন আগে, যেহেতু আমি নিজে করতে পারবো না, তো আমার মেয়ে জামাই আসলেই করতে পারবো, তো তারপরে আমি এটা অ্যাপ্লাই করেছি। তো আজকের দিন আমার হাতে গুগল অ্যাডসেন্স এসেছে, আজকে দুপুরে দিয়ে গেছে গুগল আমার এখানের পোস্ট অফিস থেকে। তো আমার সব থেকে খুশির দিন। আমি আরও চেষ্টা করব ভালোভাবে এগিয়ে যাওয়ার, আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর। তো বন্ধুরা সকলে আমার এইভাবে পাশে থেকো, তোমরা ছাড়া আমার কাছে এগুলো আমার কাছে কোনোভাবেই সম্ভব নয়। তো আমাকেও সেইভাবে তোমরা পাশে পাবে, বন্ধুত্বের হাতে রইল তোমাদের জন্য আমার তরফ থেকে। সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে যারা আমার এখানে ভিডিও দেখেছো, কমেন্ট করেছো, লাইক দিয়েছো তাদেরকে,
আর যারা এতগুলো শেয়ার করেছো তাদেরকেও,
যারা আমাকে ভুল একটু শুধরে দিয়েছো এই জায়গাটা এরকমভাবে তাদেরকে, যারা আমার কোনো অসুবিধা হলে বলে দিয়েছো হ্যাঁ এই জায়গাটা কোনো অসুবিধা নেই এভাবে করো তাদেরকেও, যারা আমাকে কোনো লাইক এবং কমেন্ট করোনি অথচ আমার ভিডিও দেখেছো তাদেরকেও আমার অফুরন্ত ভালোবাসা। আজকে আমার এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার জন্য যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন। নমস্কার।